সেদিন রাত্রিবেলা টোটো করে কাজ থেকে আসার সময় ভাবলাম আমার ওষুধ আর কিছু জিনিস কিনব। তাই দত্তপাড়া মোড়ে তেজপাতা রেস্টুরেন্টের সামনে নেমে পড়লাম, কারণ আমার সাথে আমার পুচি যাবে। অনেকক্ষণ বসে থাকার পর অবশেষে পুচি আসাতে রওনা দিলাম ওষুধের দোকান। পর আমরা ডাক্তারের চেম্বারে ঢুকে গেলাম। আর এখানে ডাক্তার দেখানো হয়ে গেলে ওষুধ নিয়ে রওনা দিলাম বাকি আমার জিনিসগুলো কিনতে। প্রথমে চলে আসলাম আমার জন্য পাঞ্জাবি নিতে। অনেক ডিজাইনের অনেক কালার দেখার পর আমার পছন্দ হলো এই কালারটা। তোমরা নিশ্চয়ই ভাবতে পারো পাঞ্জাবিটা আমি কেন নিলাম, কেনই বা পরবো, কারণ ৮ই আগস্ট আমার জন্য একটা স্পেশাল দিন। পাঞ্জাবি কেনা হয়ে গেলে রওনা দিলাম জুতার দোকানে জুতা কিনতে। জুতার দোকানে আসায় দোকানদার আমাকে প্রথমে এই লোফারটা দিল, বললো এটা নাকি পাঞ্জাবির সাথে পরলে খুব ভালো লাগবে। পাওয়া মাত্র আমিও সরাসরি পায়ে ঢুকিয়ে নিলাম এবং জুতাটা পায়ে পরে নিলাম। তো আমার মনের মতো পেলাম না, মনের মতো না হলেও জুতাটা আমি নিয়ে নিলাম। সব জিনিসপত্র কেনা হয়ে গেলে আমি আর পুচি রওনা দিলাম খাবারের দোকানে। আর এই খাবারের দোকান থেকে অর্ডার দিলাম গরম গরম তন্দুর রুটি আর ডিম তরকা। গঙ্গারামপুরের বুকে কসমো বাজার শপিং মলের সামনে দোকানটি ঠিক বসে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। নেক্সট ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকো।